একটা প্রশ্ন করুন নিজেকে, আপনার মা যদি স্কুলে যেতে না পারতেন, আপনার বোন যদি নিজের স্বপ্ন পূরণ করতে না পারতেন, আপনার মেয়ের যদি জীবন নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার না থাকতো, তাহলে কেমন লাগতো? এই প্রশ্নটাই দেড়শো বছর আগে প্রতিটি মেয়ের জীবনের বাস্তবতা ছিল। তাদের কোনো স্বপ্ন ছিল না। তারা কি স্বাধীন হতে চায়নি? চেয়েছিল, কিন্তু সমাজ তাদের সেই অধিকার দেয়নি। তবুও কিছু সাহসী নারী নিজেদের সীমাবদ্ধতাকে ভেঙে সামনে এগিয়ে এসেছিলেন। তারা শুধু নিজেদের জন্য নয়, প্রতিটি মেয়ের ভবিষ্যতের জন্য লড়েছিলেন। আজ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, নিজের স্বপ্ন পূরণ করতে পারি, কিন্তু কিভাবে? আসুন এই গল্পটি আরও গভীরভাবে দেখি। কিভাবে শুরু হলো এই আন্দোলন? প্রথমবারের মতো আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় উনিশশো নয় সালে যুক্তরাষ্ট্রে। তবে আন্তর্জাতিকভাবে আটই মার্চ নারী দিবস পালনের সূচনা উনিশশো এগারো সালে হয়। কিন্তু কেন এই দিনটিকে বেছে নেওয়া হলো? এর পিছনে ছিল এক বিশাল ইতিহাস। নারীদের অধিকার, ভোটাধিকার এবং কর্মক্ষেত্রে সমতার দাবিতে বিভিন্ন দেশে আন্দোলন চলছিল। উনিশশো আট সালে পনেরো হাজার নারী নিউ ইয়র্কের রাস্তায় নেমেছিলেন। তাদের দাবি ছিল কম কাজের সময়, ভালো বেতন এবং ভোটাধিকার। এই আন্দোলনের ফলেই পরের বছর উনিশশো নয় প্রথমবারের মতো জাতীয় নারী দিবস পালিত হয় যুক্তরাষ্ট্রে। এরপর উনিশশো এগারো সালে অস্ট্রিয়া, ডেনমার্ক, জার্মান ও সুইজারল্যান্ডে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় এবং ধীরে ধীরে এটি বিশ্বব্যাপী আন্দোলনে পরিণত হয়। অবশেষে উনিশশো সাতাত্তর সালে জাতীয় সংঘ আনুষ্ঠানিকভাবে আটই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে ঘোষণা করে এবং তখন থেকেই এটি বিশ্বব্যাপী উদযাপিত হয়ে আসছে। সেই নারীরা যারা ইতিহাস বদলে দিলেন। উনিশশো তিন সালে এমেলিন পার্কহার্স্ট নামে এক সাহসী নারী সিদ্ধান্ত নিলেন আর অন্যায় সহ্য করবে না। তিনি তৈরি করলেন Women Social and Political Union. এটি ছিল এক এমন সংগঠন যা নারীদের জন্য প্রথম বড়সড় আন্দোলন গড়ে তোলে। নারীরা রাস্তায় নেমে বিক্ষোভ করলেন, তারা ভোটাধিকারের দাবিতে ধর্মঘট করলেন। অনেক নারী পুলিশের হাতে গ্রেফতার হলেন, কারাবরণ করলেন, এমনকি কেউ কেউ নিজের জীবনও উৎসর্গ করলেন। তাদের এই ত্যাগের ফলে উনিশশো আঠেরো সালে প্রথমবারের মতো নারীরা ভোটাধিকারের স্বীকৃতি পেলেন, কিন্তু শুধুমাত্র কিছু নারীর জন্য। তারপরেও তারা লড়াই চালিয়ে গেলেন এবং উনিশশো আঠাশ সালে সব নারীর ভোটাধিকার নিশ্চিত হলো। একবার ভাবুন, যদি সেই সাহসী নারীরা এই লড়াই না করতেন, তাহলে আজ আমরা কি পারতাম আমাদের অধিকার নিয়ে কথা বলতে? কিন্তু আজকের দিনে আমরা কি দেখি? আপনি ভেবে দেখুন, আজকের দিনে মেয়েরা ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, ব্যবসায়ী হচ্ছে, নারীরা এখন মহাকাশে যাচ্ছে, দেশের প্রধানমন্ত্রী হচ্ছে। কিন্তু আমরা কি সত্যিই সমান হয়ে গেছি?
নারীরা এখনও গড়ে পুরুষদের থেকে কম চাকরি পায়। নেতৃত্ব স্থানীয় পদে এখনও অধিকাংশ পুরুষদেরই দখল। সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিংয়ের মতো ক্ষেত্রে এখনও নারীরা কিন্তু পিছিয়েই আছে। আর বড় সমস্যা লিঙ্গভিত্তিক স্টেরিওটাইপ। মেয়েরা দুর্বল, ছেলেরা কাঁদে না, মেয়ে হয়ে এত বড় স্বপ্ন দেখো কেন? এই ধরনের চিন্তা ভাবনা আমাদের সমাজকে আজও পিছিয়ে রেখেছে। কিন্তু সত্যটা কি? মেয়েরা বিজ্ঞানী হতে পারে, মেয়েরা মহাকাশে যেতে পারে, মেয়েরা বিজনেস লিডার হতে পারে আর কাঁদতে পারে, কারণ আবেগ দেখানো দুর্বলতা নয়, বরং শক্তির প্রতীক। এখন সময় এসেছে বদলানোর। এই আন্তর্জাতিক নারী দিবসে শুধু সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে দায়িত্ব শেষ করবেন না, কিছু বাস্তব পদক্ষেপ নিন। আপনার আশেপাশে নারীদের কাজের প্রশংসা করুন, নারীদের প্রতি হওয়া অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলুন, লিঙ্গভিত্তিক কুসংস্কার দূর করতে সাহায্য করুন, নিজের বোন, মেয়ে, মা বা বান্ধবীদের স্বপ্ন পূরণের সাথে উৎসাহ দিন। একটি কথা মনে রাখবেন, একজন নারী এগিয়ে গেলে পুরো সমাজ এগিয়ে যায়। আপনার মা, বোন, স্ত্রী, কন্যা সবাই কোনো না কোনোভাবে এই ইতিহাসের অংশ। তাদের জন্য কিছু করুন। নারীর অধিকার কেবল নারীদের বিষয় নয়, এটি আমাদের সবার বিষয়। তাই আসুন, শুধু নারী দিবসে নয়, প্রতিদিন নারীদের সমর্থন করি, তাদের সাফল্য উদযাপন করি আর সত্যিকারের অর্থে সমতার জন্য কাজ করি। আপনি যদি এই ভিডিওটিতে একমত হন তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। এবং আপনার শেয়ার করা একটি ভিডিও হয়তো কাউকে অনুপ্রাণিত করতে পারে, তাই জন্য ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।